আবারও শক্তিপুর থানা পুলিশের সম্প্রীতির ছবি উঠে এলো। সামনেই তো দুর্গাপুজো, আর এই উৎসবকে সামনে রেখেই উভয় সম্প্রদায়ের উৎসব উপলক্ষে সম্প্রীতি কাপ ফুটবল প্রতিযোগিতার আয়োজন করে নজির করল। শনিবার সকাল 10টার সময় শক্তিপুর থানা রামনগর ফুটবল ময়দানে দুদিনব্যাপী ফুটবল প্রতিযোগিতা আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করা হয়। শক্তিপুর থানা পুলিশের উদ্যোগে সম্প্রীতি কাপ ফুটবল প্রতিযোগিতার মাধ্যমে এলাকায় সম্প্রীতি বজায় রাখা ও যুব সমাজকে নেশাগ্রস্ত জীবন থেকে খেলাধুলায় অংশগ্রহণ করা এবং সেফ ড্রাইভ সেফ লাইফ, এছাড়াও বাল্যবিবাহ প্রতিরোধ, এই সমস্ত বিষয়ে সচেতনতার বার্তা দেওয়া হয়। আগামী রবিবার রামনগর কোচিং সেন্টারের মেয়েদেরকে সংবর্ধনা দেওয়া হবে, কারণ এবারের জেলা স্তর থেকে রাজ্য স্তরে বাংলায় খেলতে চলেছে রামনগরের কোচিং সেন্টারের মেয়েরা। এদিনের এই ফুটবল সম্প্রীতির মঞ্চে উপস্থিত ছিলেন এসডিপিও উত্তম গড়াই ও ভরতপুর বিধানসভার বিধায়ক হুমায়ুন কবির, শক্তিপুর থানার ওসি ইন্দ্রনীল মাহান্ত, বেলডাঙ্গা 2 পূর্ত কর্মাধ্যক্ষ গোলাম নবী আজাদ, বেলডাঙ্গা 2 সহসভাপতি শক্তি কর্মকার, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শেখ কামাল উদ্দিন। এছাড়াও উপস্থিত ছিলেন শক্তিপুর থানার সমস্ত পুলিশ প্রশাসন ও সিভিক ভলেন্টিয়াররা। তাছাড়াও উপস্থিত ছিলেন এলাকার উভয় সম্প্রদায়ের বিশিষ্টজনেরা। শক্তিপুর থানা পুলিশের এই রকম মহতি উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষ। আসুন, সম্প্রীতি কাপ ফুটবল প্রতিযোগিতার সভা মঞ্চ থেকে এলাকার বিশিষ্ট জনেরা কি বার্তা দিলেন শোনাবো আপনাদের।
সাম্প্রদায়িক সম্প্রীতি মাঝে মাঝে বিঘ্নিত হয় বা সমস্যা হয়। রাজ্য পুলিশ বা জেলা পুলিশ বা লোকাল থানাগুলা অত্যন্ত সক্রিয়ভাবে সেখানে তাদের উপস্থিতিতে এলাকা কন্ট্রোল করা হয়। তো আমরা চাই না যে আগামী দিনে এই এলাকায় সম্প্রীতি কোনো রকম কোনো কিছু বিঘ্নিত হোক। সম্প্রীতি বজায় রেখে আমাদেরকে বসবাস করতে হয়, করতে হবে। এখানে শক্তিপুরে খুব সুন্দরভাবে ওসি সাহেব থানাটাকে বা ল অ্যান্ড অর্ডার খুব সুন্দরভাবে দেখছেন। এই ধরনের উদ্যোগ বা এই ধরনের ভাবে প্রশাসনকে আমাদের নেত্রী যেটা চাই সেটাই এনারা করছেন। কাজেই আমরা শাসক দলের একজন বিধায়ক হিসাবে, জনপ্রতিনিধি হিসাবে এখানকার পুলিশ প্রশাসনের এই কর্মকাণ্ড বা এই যে উদ্যোগ, এটাকে বারবার বলছি ধন্যবাদ জানাচ্ছি বা সাধুবাদ জানাচ্ছি।
দেখুন, আমাদের এলাকা সম্প্রীতি প্রবণ বলে আমার মনে হয় যে আমি আমার বয়স প্রায় 60 ছুঁই ছুঁই অসম্প্রীতির খুব একটা কিছু দেখিনি। 80-র দশকে একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটেছিল এই এলাকায়, তারপরে সব ঠিকঠাকই ছিল। কখনো কখনো কোনো কোনো শক্তি, পার্টিকুলার দু চারজন মানুষ তাদের তাদের নিজস্ব কিছু স্বার্থ চরিতার্থ করার জন্য মানুষের মধ্যে এরকম কিছু একটা আগুন জ্বেলে দেওয়ার চেষ্টা করে এবং সাময়িকভাবে মানুষ ভুল বোঝে এবং এরকম একটা অসম্প্রীতির বাতাবরণ তৈরি হয়। কিন্তু আমার মনে হয় প্রকৃতপক্ষে এলাকার মাটি সম্প্রীতিরই মাটি, এখানকার মানুষ অশান্তি চায় না। স্বাভাবিকভাবেই ফুটবলের মতো এরকম কিছু জিনিস, বইমেলা বা আরও অন্যান্য শিক্ষা সংস্কৃতির বিকাশ ঘটলে এই বিষয়গুলো মানুষের মন থেকে চলে যাবে বলেই মনে হয়।
সংক্ষিপ্ত কাপের প্রথম খেলা যেটা আগে বলা হয়েছে, দুটোপাড়া পল্লী উন্নয়ন সমিতি বনাম রামনগর জিপি, দুটি দলকে অনুরোধ করা হচ্ছে আপনারা জার্সি পরে তৈরি থাকুন এবং দুটো টিমের প্লেয়ার লিস্ট যেটা স্টেজের কাছে নেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
এবং আমরা সবাই যে যে সম্প্রদায়ের মানুষই হই না কেন সবাই স্বাভাবিকভাবেই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে সমস্ত কিছু উৎসব অনুষ্ঠান পালন করব, এ ব্যাপারে আমার কোনো সন্দেহ নেই।
আমাদের এই মুহূর্তে খেলা চলছে এই দুটো ফুটবল টিম, তাদের মধ্যে এরা অনূর্ধ্ব 13।
আমি প্রকাশ মণ্ডল, পেশাগতভাবে রামনগর হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। হ্যাঁ, আমার বাড়ি দুপুকুর।
এ বার্তা কি পৌঁছাবে এটা খুব স্পষ্ট যে আমাদের পুলিশকে প্রথমেই ধন্যবাদ জানাই যে এই আমাদের এই এলাকাটা সাম্প্রদায়িক যে সম্প্রীতি সেটার একটা হানি যে ঘটেছে তাতে কোনো সন্দেহ নাই, এটা আমরা কলঙ্ক নিয়ে এখনো আছি।
আমরা এই প্লেয়ার লিস্ট পেয়েছি, আপনাদের কাছে আমাদের আবেদন, আপনারা করুন। আমরা
তবে এই যে অনুষ্ঠানগুলো নেওয়া হচ্ছে তার মধ্যে অন্যতম হচ্ছে একটা ফুটবল খেলার মাধ্যমে সম্প্রীতির যথেষ্ট সুযোগ আছে, খেলার মাধ্যমে আছে, বইমেলার মাধ্যমে আছে।
ম্যাচ রেফারি যারা রয়েছেন তাদের সকলকে বলবো আপনারা মাঠে আসবেন।
আমরা নাগরিক মঞ্চের তরফ থেকে বইমেলা অনুষ্ঠান করেছি, খেলার এই সমস্ত ব্যাপারে আমরা খুব উৎসাহ দেখাই এবং এই এলাকায় যাতে সম্প্রীতি রক্ষা হয় এবং এই এলাকায় যাতে উন্নয়ন হয় বিভিন্ন মাধ্যমে আমরা উভয় সম্প্রদায়ের মানুষকে এক করে নিয়ে কিন্তু আমরা আমাদের আন্দোলন বা দাবি দাওয়া এই সমস্ত নিয়ে চলি।
শক্তিপুর থানার পক্ষ থেকে যে সমস্ত আমন্ত্রিত অতিথি এসেছেন, আপনারা আপনাদের নির্দিষ্ট দর্শক আসন গ্রহণ করবেন। প্রতি টিমের ক্যাপ্টেনদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, আপনারা টিম লিস্ট দিয়েছেন ঠিকই, কিন্তু প্রত্যেকটা প্লেয়ারের জার্সির নম্বরটা জানি না।
তাহলে আমরা উভয় সম্প্রদায়ের লোকেরা এখানে থাকি। আমার বিশ্বাস এই ছোট ছোট কচি কাঁচা যারা বাচ্চা আছে এদের খেলার মাধ্যমে আস্তে আস্তে একটা সম্প্রীতির বাতাবরণ গড়ে তুলবে, এটা আমার বিশ্বাস। এবং আমার আরও আশা রাখি যে সাংস্কৃতিক যে একটা আলাদা নতুন করে আন্দোলন শুরু হলো এই পুলিশি তৎপরতায়, এটা যেন বইমেলা থেকে আরম্ভ করে অন্য ফুটবল খেলা থেকে আরম্ভ করে সমস্ত রকম সাংস্কৃতিক অনুষ্ঠান যাতে হয় সেইটা আমি আশা করে আর মানে সম্প্রীতির আরও বাতাবরণ তৈরি হবে, সাম্প্রদায়িক সম্প্রীতির, এই আশা আমার আছে।
তবে কোনোভাবে যদি কোনো প্লেয়ার গোল করেন, তারপরে একটা সেক্ষেত্রে কত নম্বর প্লেয়ার কি নাম সেটা আমরা জানতে পারবো না। শেষের জন্য ম্যান অফ the match দুটো যে হবে।
আমার নাম হচ্ছে বাঁকা রায় ঘোষ, আমি শক্তিপুর নাগরিক মঞ্চের সভাপতি।
খেলার প্রতি মানুষের যে ইন্টারেস্ট সেটাকে বাড়িয়ে তোলার জন্য যাতে রামনগর শক্তিপুরের কোনো এরিয়াতে একটা ফুটবল কোচিং একাডেমি ওর সাথে টুর্নামেন্ট অর্গানাইজ করা যায়, সেই মতো আমি আর ইন্দ্রনীল অনেক সার্ভে করার পর আমরা এই মাঠটাকে সিলেক্ট করি, কারণ এখানে একটা খেলার কালচার আছে। আপনারা জানেন যে রামনগরে অনেক ভালো ভালো প্লেয়ার ছিল, তারা বিভিন্ন টুর্নামেন্টে আগে পার্টিসিপেট করেছে। ইভেন আমি শুনেছি বেঙ্গলের হয়েও তারা পুরোনো দিনে তারা খেলাধুলো করেছে। তো আমরা সেই চাইছি যাতে পুরোনো যে হেরিটেজ বা কালচার, যেটা খেলার প্রতি যে ইচ্ছা শক্তি যেটা ছিল মানুষের মধ্যে, সেটাকে যাতে আরও বাড়িয়ে নেওয়া যায় এবং মানুষের মধ্যে যে মেলবন্ধন, যেটা বিগত কিছু ঘটনাতে আপনারা দেখে থাকবেন শক্তিপুরে কিছু কমিউনাল ইনসিডেন্ট হয়েছে, যেটা একদমই অনভিপ্রেত। 99% মানুষ চায় সম্প্রীতি, তারা সম্প্রীতির পক্ষেই আছে। তো আমরা সেই 99% মানুষ যারা ভালো মানুষ তাদেরকে সাথে নিয়ে আমরা এখানে একটা 2 দিবসীয় ফুটবল টুর্নামেন্ট ও কোচিং একাডেমি আমরা স্টার্ট করছি, যাতে ভালো মানুষ যারা আছে, যারা ক্রীড়াপ্রেমী আছে, তাদেরকে সম্বর্ধনা দেওয়া যায় এবং যারা কোচিং আছে, যারা বেসিক্যালি যেটা এখনকার দিনে মোবাইলের নেশা, যেটা আপনি বললেন, মোবাইলের নেশায় আসক্ত হয়ে পড়ছে যুব সমাজ, সেইখানকার দিনে মোবাইলের নেশা, যেটা আপনি বললেন, মোবাইলের নেশায় আসক্ত হয়ে পড়ছে যুব সমাজ, সেইখান থেকে যাতে তাদেরকে দূরে নিয়ে এসে খেলার মাঠে ফেরানো যায়।
সম্প্রীতি অবশ্যই গড়ে উঠবে, তার কারণ এখানকার খেলাটা এমনই জিনিস যেখানে ছেলে মেয়েদের ছেলেদের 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 একটা মেলামেশা হবে, আত্মিক যোগাযোগ হবে, সেখানে সব ধর্মের ছেলেরা আসবে, সেখানে আত্মীয়তম সম্পর্ক গড়ে উঠবে, অবশ্যই সম্প্রীতি গড়ে উঠবে। এটা একটা ধাপ বলে মনে করি আমরা। এই ধরনের ম্যাচগুলো যদি আরও ঘন ঘন হয় তাহলে এই সম্প্রীতি আরও বেশি করে গড়ে উঠবে, এটা আমাদের বিশ্বাস। এখন এটা খুব বড় প্রশ্ন, মোবাইল একটা এমনভাবে ছড়িয়ে গেছে, মানে বিভিন্ন সমাজে বিভিন্ন বাড়ির রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে গেছে, হেসেল ঘরে পৌঁছে গেছে। অতএব মোবাইল থেকে বেরিয়ে আসা অত সহজ হয় বলে আমি মনে করি না। তো যাই হোক, মোবাইলটা থেকে আমাদেরকে বেরোতে হবে। মোবাইল আমাদের ক্ষতিকারক জিনিস, আমাদের ভালো জিনিস নয়। আমরা সবাই চেষ্টা করব যাতে করে মোবাইলটা বেশি খেলা একটা নেশা যদি পড়ে যায় হয়তো কিছুটা কমবে। আমার নাম শেখ কামাল উদ্দিন, আমার বাড়ি সোমপাড়া, মোহাম্মদপুর গ্রাম।
খেলার মধ্য দিয়ে বন্ধুত্ব তৈরি হয়, সে বন্ধুত্ব তৈরি হবে এই সম্প্রীতি ফুটবলের মধ্য দিয়ে। মানে তার একটা উদাহরণ, এখানে যিনি এই মাঠে কোচিং করান তিনি একজন তপশিলি সম্প্রদায়ের ছেলে, তিনি পেশায় একটা হোমগার্ড। তিনি যে কোচিং করেছেন সেখানে একটা মুসলিম মহিলা বা মেয়ে, রামনগর হাই স্কুলের ছাত্রী, তিনি বর্তমানে বাংলা টিমের নেতৃত্ব দেবে। তাহলে এখানে বোঝা যায় যে ফুটবল মানে একটা সম্প্রীতি, তার দৃষ্টান্তর উদাহরণ এই রামনগর এই ফুটবল মাঠ। আর খেলার মধ্য দিয়ে যে সম্প্রীতিটা তৈরি হয়, এত সম্প্রীতি অন্য কিছু তো হয় না। আমরা বাচ্চা বেলায় কিছু গ্রাম্য খেলা ছিল, ওই ধুলো নিয়ে খেলা, হাবল দাবল খেলা, লুন্দারি খেলা, কাবাডি খেলা, এগুলো উঠে গেছে গ্রাম্য সংস্কৃতিটা।
দুটো টিমের পক্ষ থেকে একজন করে প্রতিনিধি আমাদের টেন্টে আসবেন।
এর ফলে বর্তমানে আমরা দেখছি বিজ্ঞান যত উন্নত হচ্ছে, তেমনি বিজ্ঞানের কিছুটা ব্যবহার করে আজকে তারা ধ্বংসপথের জন্য সোশ্যাল মিডিয়া বা ফ্রি ফায়ার যে খেলা, এই খেলা থেকে আমরা অনেকটাই বিরত রাখতে পারবো।
দুটো টিমের একজন করে প্রতিনিধি আমাদের টেন্টে আসবেন, খেলার জন্য আগে আসবেন। বিদ্যুপাড়া পল্লী উন্নয়ন সমিতি এবং রামনগর সিটি একজন করে আমাদের তাঁবুতে আসবেন।
এইখানে যারা এই বাচ্চারা অংশগ্রহণ করছে ফুটবলে, এরা কেউই ওই ফ্রি ফায়ার খেলে না, তারা শুধু ফুটবল খেলে, তাদের সম্প্রীতিটা বজায় রাখে।
সম্প্রীতি কাপ ফুটবল 2025
তাদের বড় আশঙ্কা যে আমরা স্টেট লেভেলে খেলবো, আমরা ভারতীয় দলের যদি খেলার সুযোগ পাই, এই আশা নিয়ে আজকে ফুটবল প্রতিযোগিতা।
মুর্শিদাবাদ জেলা পুলিশের উদ্যোগে এবং শক্তিপুর থানার ব্যবস্থাপনায় আমাদের একদিবসীয়
এবং কদিন পরেই আমাদের দুর্গোৎসব হবে, যেমন চাল্লিশা মহরম হয়ে গেল, কি সুন্দর সম্প্রীতি আমরা দেখলাম।
ফুটবল টুর্নামেন্ট
আমরা আগামী দুর্গা উৎসবে এই ফুটবল মাঠের শপথ নিয়ে যে আমরা এলাকায় শান্তি, সম্প্রীতি, ভ্রাতৃত্ব বজায় রাখতে পারি, তারই জন্য আজকে এই সম্প্রীতি ফুটবল প্রতিযোগিতা যেটার উদ্যোগ নিয়েছেন যে কচিকাঁচারা এই সম্প্রীতি ফুটবল অংশগ্রহণ করেছেন, তাদের সার্বিক সুস্বাস্থ্য কামনা করি এবং উদ্যোগ যারা নিয়েছেন তাদেরকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাই।
এবং পরের দিনও রয়েছে আমাদের ফাইনাল এবং সেই সঙ্গে প্রীতি ম্যাচ এবং আমাদের এই চ্যাম্পিয়নশিপ ফুটবল হবে। সামনে রেখে আমরা ডেকে নেব দুটোপাড়া পল্লী উন্নয়ন সমিতি ভার্সেস রামনগর টিম। আমাদের খেলা আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে।